দদান্তে সম্পদান্তি। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি কিঙ্কর শ্রীধর গুরু মহারাজ নীতি নামিনে। নমাচার্য পাদায় নিতাই কৃপাপ্রদায়িনে গৌর কথা ধামোদয় নগর গ্রামতারিণে। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমোত্তম। পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতায় নমঃ। ভূমে গৃহ্যৈ মাতা স্বর্গতং উচ্চতং পিতা জননী জন্মভূমি চ স্বর্গদেবী গরীষ্যৈ। পিতাই স্বর্গ পিতাই ধর্ম পিতাই তবেশ্বর ব্যক্তি। পিতাকে পিত করলে সকল দেবতা সন্তুষ্ট হন। যার প্রসাদে জগৎ দেখেছে, যার আশীর্বাদে আমার কামনা পূর্ণ হয়েছে, সেই আমার মাতাকে বারবার প্রণাম করি। দীক্ষা গুরু, শিক্ষা গুরু, গুরু সর্বজয়। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৃন্দায় তুলসীদেব্যায় প্রিয়ায় কেশবায় চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমো নমঃ। নমস্তে নরসিংহ প্রহ্লাদাহ্লাদদায়িনে হিরণ্যকশিপুবৎস শিলাটকো নকলে। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামে গৌরত্বিষে নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর 41। সবাই বলেন, শঙ্কর নরকায়ব কুলঘানাং কুলস্য চ পতন্তে পিতর হুস্যম লুপ্ত পিণ্ড উদার ক্রিয়াম। শঙ্কর নরকায়ব কুলঘানাম কুলস্য চ পতন্তি পিতর হস্যম লুপ্ত পিণ্ড উদার ক্রিয়া। হরে কৃষ্ণ। বর্ণ সংস্কার উৎপাদন বৃদ্ধি হলে কুল কুল ঘাতকেরা নরকগামী হয়। সেই কুলে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধঃপতিত হয়। তাৎপর্য শ্রীল প্রভুপাদ কি জয়। কর্মকাণ্ডের বিধি অনুসারে পিতৃপুরুষের আত্মাদের প্রতি পিণ্ডদান ও জল উৎসর্গ করা প্রয়োজন। এই উৎসর্গ সম্পন্ন করা হয় বিষ্ণুকে পূজা করার মাধ্যমে, কারণ বিষ্ণুকে উৎসর্গকৃত প্রসাদ সেবন করার ফলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয়। অনেক সময় পিতৃপুরুষেরা নানা রকমের পাপের ফল ভোগ করতে থাকে এবং অনেক সময় তাদের কেউ কেউ জড় দেহ পর্যন্ত ধারণ করতে পারে না, সূক্ষ্ম দেহে প্রেতাত্মা রূপে থাকতে বাধ্য করা হয়। যখন বংশের কেউ তার পিতৃপুরুষদের ভাগবত প্রসাদ উৎসর্গ করে পিণ্ডদান করে, তখন তাদের আত্মা ভূতের দেহ অথবা অন্যান্য দুঃখময় জীবন থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করে। পিতৃপুরুষের আত্মার সদ্গতির জন্য এই পিণ্ডদান করাটা বংশ অনুক্রমিক রীতি। তবে যে সমস্ত লোক ভক্তিযোগ সাধন করেন তাদের এই অনুষ্ঠান করার প্রয়োজন নেই। ভক্তিযোগ সাধন করার মাধ্যমে ভক্ত শত সহস্র পূর্বপুরুষের আত্মার মুক্তি সাধন করতে পারেন। যিনি সব রকম কর্তব্য পরিত্যাগ করে মুক্তি দানকারী মুকুন্দের চরণ কমলে শরণ নিয়েছেন এবং ঐকান্তিকভাবে পন্থাদি গ্রহণ করেছেন, তার আর দেব দেবী মুনি ঋষি পরিজন পরিবার পরিজন মানব সমাজ ও পিতৃপুরুষের প্রতি কোনো কর্তব্য থাকে না। পরমেশ্বর ভগবানের সেবা করার ফলে এই ধরনের কর্তব্যগুলি আপনা থেকেই সম্পাদিত হয়ে যায়। হরে কৃষ্ণ। এই শ্লোকটায় তাহলে কি বললেন দেখুন, যে আমাদের যা কিছু করতে হবে ভগবানের উদ্দেশ্যে, মানে পিতৃ তর্পণ ক্রিয়া, যদি বিষ্ণু নিবেদিত প্রসাদ, এখানে বলছেন কি শঙ্কর নরকাইব কুলঘানাম কুলস্য চ পোতন্তি পিতর হুস্যম লুপ্ত পিণ্ড উদার ক্রিয়া। বর্ণ সংস্কার বলা হচ্ছে, বর্ণ সংস্কার উৎপাদন বৃদ্ধি হলে কুলক ও কুলক ঘাতকেরা নরকগামী হয়, নরকে অর্ধপতিত হয়। যদি আমাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে আমাদের কি করণীয়, যদি আমরা ভগবানের নিবেদিত প্রসাদ ভগবান বিষ্ণুকে নিবেদন করে সেই পিতামাতা এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে যদি আমরা নিবেদন করি, সেইটাকে ভগবানের প্রসাদ দিয়ে যদি তাকে পিণ্ডদান করা হয়, তাহলে অবশ্যই তাদের পারমার্থিক জগৎ লাভ হবে। তা কিভাবে? যেমন আমাদের যখন পিতা, এই পিতা যখন আমাদের নিত্য ধামগত আশুতোষ কৃষ্ণ দাস, এখানে আমরা দাস বলে সম্বোধন করছি, অনেক হয়তো মনে করতে পারেন উনি তো যারো জাগতিক ঘোষ, কিন্তু ওনাকে কেন দাস বলা হচ্ছে? কিন্তু আমরা ভগবানের ভক্ত যারা, তারা সবসময় আমরা ভগবানের দাসত্ব করতে চাই। আর আমাদের উদ্দেশ্য হলো তিনি যেন তার আত্মা যেন ভগবানের নিত্য ধাম গোলক ধাম গোলক বৃন্দাবনে যেন ভগবানের দাসত্ব করতে পারেন এবং ভগবানের চরণ সেবায় যেন সে যেন নিয়োজিত থাকতে পারে। আমরা হয়তো অনেকে মনে করি যে উনি স্বর্গধাম লাভ হোক, কিন্তু স্বর্গের আশা কেউ কখনো করে না। স্বর্গের আশা যদি আমরা করি তাহলে কি হবে? সে স্বর্গে যাবে। স্বর্গে কারা থাকেন? সমস্ত দেবতারাই থাকেন। তিনি যদি কোনো পূর্ণতা অর্জন করে থাকেন স্বর্গ লাভ, স্বর্গধামে সে লাভ করতে পারবেন। কিন্তু পূর্ণতা যখনই ক্ষয় হয়ে যাবে আবার এখানে চলে আসতে হবে। কিন্তু একবার যদি কেউ ভগবানের ধামে চলে যায়, ভগবানের কাছে যদি কেউ যেতে পারে, তাকে আর এই মায়ার জগতে আসতে হয় না। এই মায়ার জগতে আমরা এসেছি, কিন্তু আমরা কি কেউ শান্তিতে আছি? কেউ সুখে আছি? বুকে হাত দিয়ে বলতে পারবেন? কেউ সুখে নাই। কিন্তু আমাদের একমাত্র চাওয়া পাওয়া থাকবে যে আমাদের যিনি দেহ রেখেছেন ইনার পরম আত্মা যেন ভগবানের ধামে ভগবানের চরণ সেবায় নিয়ে থাকতে পারে, এবং উনি যদি বৈকুণ্ঠ ধামে যেয়ে যেন, গোলক বৃন্দাবনে যেয়ে যেন, নিত্য ধামে যেয়ে যেন ভগবানের চরণ সেবা করতে পারেন, ভগবানের দাসত্ব করতে পারেন। তাই এখানে আমাদের সবসময় চাওয়া পাওয়া থাকবে উনি যেন ভগবানের দাস হয়ে ভগবানের চরণ সেবায় যেন সদা সর্বক্ষণ নিয়োজিত থাকতে পারেন। এইভাবে যখন আমরা আশুতোষ কৃষ্ণ দাস মহাশয় যখন দেহ রেখেছেন, দেহটা কোথায় রেখেছেন? বারান্দায়, ঘরের ভিতরে এই একতলা বিল্ডিং, বারান্দায় উনি দেহ রেখেছেন। আর বারান্দায় দেহ রাখার সঙ্গে সঙ্গে আমরা কোথায় নিয়ে এসেছি? উঠানে নিয়ে এসেছি। কোথায়? গাছতলায়। হয় পাঁচতলা, নাই গাছতলা, নাই একতলা, নাই দোতলা, নাই গাছতলা। কিন্তু গাছতলাটা কোথায়? যখন উনি পাঁচতলায় কিংবা দোতলায় দেহ রেখেছেন, আনার পরে আমরা কোথায় নিয়ে এসেছি? গাছতলায় নিয়ে এসেছি। গাছতলাটা কোথায়? তুলসী তলায়। শেষ স্থান কোথায়? তুলসী তলা। তা তুলসী তলায় যখন আমরা নিয়ে এসেছি, কেন তুলসী তলায় নিয়ে আসবো? তুলসী তলায় কেন নিয়ে আসবো?
যখন আমার পিতা দেহ রেখেছে, পিতাকে যখন আমরা, পিতা যখন দেহ রেখেছে, রাখার সঙ্গে সঙ্গে তার আত্মাটা চলে গেছে। আত্মা কখনো পড়ে না, কখনো মরে না, কখনো ভেজে না, কেউ ডুবায়ও রাখতে পারে না। তাই এই আত্মাটা সূক্ষ্ম দেহ, তার এই দেহ থেকে যখন আত্মাটা যখন চলে যাচ্ছে, চলে যাওয়ার পরে খালি দেহটা, খালি খাঁচাটা পড়ে থাকলো। এইবার ওখান থেকে কি করলাম, যখন আত্মাটা যখন চলে গেল, আমরা ওখান থেকে এনে কি করলাম, গাছতলায় দিলাম। গাছতলায় কে থাকে? যে তুলসী তলায় বৃন্দা দেবীর কাছে কে থাকে? ভগবান রাধা কৃষ্ণ যুগল তনু মিলিত ভাবে বৃন্দা দেবীর কাছে সদা সর্বক্ষণ গ্রাস করেন। তো যখন আমার পিতা দেহ রেখেছেন, আমি অট্টালিকায় রাখতে পারলাম না, ওখান থেকে এনে কি করলাম, গাছতলায় রেখে দিলাম। ওখানে কি বলতে হবে? বলতে হবে, হে ভগবান, আমার পিতা তো দেহ রেখেছে, আমার পিতা তার জন্ম থেকে আর অন্তিম সময় পর্যন্ত কেমন কি কর্ম করেছে আমি তো কিছুই জানি না, পাপ করেছে কি পুণ্য করেছে আমি তো কিছুই জানি না। আমার পিতা যদি আপনার চরণে যদি কোনো অপরাধ করে থাকে, আমার পিতাকে আপনার চরণে স্থান দিন। ভগবানের চরণে এনে দেওয়া হচ্ছে। আর ভগবানের চরণে যখন আমরা এনে দিচ্ছি, দেওয়ার পরে কি হলো, এর ভিতরে ভগবানকে যখন আমরা ভগবানের চরণে এনে দিচ্ছি, এনে দেওয়ার পরে এইবার এই গৃহে তখন কি অবস্থা হচ্ছে, ইনি অন্তিম সময় তো বলছে, আবার অন্তিম সময় মৃত্যুর সময় যে যে ভাবিত ভাবে চিন্তা করতে করতে দেহ রাখে, তাকে পরবর্তীতে আবার সেই জন্মে আবার আসতে হয়, সেইভাবে আবার জন্মগ্রহণ করতে হয়। যদি কেউ বিষয়ের চিন্তা করতে করতে দেহ রাখে, অর্থ সম্পদের চিন্তা করতে করতে দেহ রাখে, তাকে সর্পরূপে আবার এই জগতে আসতে হবে। কেউ যদি মৃত্যুর সময়, অন্তিম সময় যে কেউ যদি বিষয় সম্পদ, জমি জায়গা, ঘর বাড়ি এই নিয়ে যদি কেউ চিন্তা করতে করতে যদি দেহ রাখে, পরবর্তীতে তাকে কুকুর জনিতে আসতে হবে। কুকুর রূপে এসে ওই বাড়িটা পাহারা দিতে হয়। এইভাবে যে যেমন ভাবে চিন্তা করবেন, আবার তাকে তেমন ভাবে আবার আসতে হবে। এখানে বলা হয় পুনর্জন্ম। এইভাবে যখন সে দেহ রেখেছে, দেহ রাখার পরে কি হলো, তার পিতা যখন দেহ রেখেছে, রাখার পরে গাছতলায় আনা হলো। গাছতলায় আনার পরে কি হলো, এখানে আমরা তার কর্মক্রিয়া তুলসী তলায় করতে হবে। কেমন করে করতে হবে? যখনই তুলসী তলায় নিয়ে আসলাম, কিন্তু তার কর্মটা এখানে বৈদিক শ্রাদ্ধ এবং প্রেত শ্রাদ্ধ কাকে বলা হয়? তা যখনই আমাদের পিতা যখনই মারা যাচ্ছে, দেহ রাখলেন, দেহ রাখার পরে কি হলো, তার বাড়িতে খুব সুন্দর সুন্দর আমিষ ভজন ক্রিয়া রয়েছে। পিতা যখনই দেহ রেখেছে, ওই আমিষগুলো যা ছিল ওই বস্তুগুলো ওই গৃহের লোকে কি কেউ সেবা করতে পারবে? কেউ সেবা করতে পারবে না। ওগুলো সব পরিষ্কার করে ফেলে দিতে হবে। কাউকে যদি দেওয়া হয় সেও কিন্তু গ্রহণ করবে না। পাশের বাড়ি কাউকে দেওয়া হলেও সে কিন্তু গ্রহণ করবে না, আমিষ জাতীয় যা কিছু থাকবে। তাই সমস্ত সবকিছু বর্জন করে সব ঘরে থেকে ফেলে দিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এবার যখন পিতাকে আমরা দাহ করতে নিয়ে যাচ্ছি, দাহ করে আসার পরে কিন্তু যখনই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে তখন কিন্তু সমস্ত বাড়ি ঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছে। এবং ওখান থেকে যখন পিতাকে আমরা শ্মশানে দাহ করতে নিয়ে যাচ্ছি, দাহ করে নিয়ে আসার পরে ওখানে যখন দাহ করে আসছে ওই পুত্রদ্বয়রা তখন কি করছে, তারা ব্রহ্মচর্য কিংবা সন্ন্যাস ধর্ম গ্রহণ করছে। সন্ন্যাস ধর্ম গ্রহণ করছে না? তাই সন্ন্যাস ধর্ম যখনই গ্রহণ করছে, গ্রহণ করার পরে কি হচ্ছে, এইবার যেখানে তার পিতাকে রাখা হয়েছিল, রাখার পরে ওখানে আমাদের বৈদিক মতে শ্রাদ্ধ কর্মক্রিয়া কয়দিন? 10 দিনে দশা এবং ঘাট শ্রাদ্ধ, 11 দিনে শ্রাদ্ধ কর্মক্রিয়া। এবার এখানে আমরা 10 দিনে তার দশম কর্মক্রিয়া সমাপ্ত করে 11 দিনের দিন আমাদের শ্রাদ্ধ কর্মক্রিয়া করতে হবে। করে ভগবানের সেই ভগবানের নিবেদিত প্রসাদ দিয়ে তার উদ্দেশ্য নিবেদন করতে হবে। ভগবান বিষ্ণু নিবেদিত প্রসাদ দিয়ে গীতা এখানে 41 নম্বর শ্লোকে বলছেন, যখন ভগবানকে নিবেদিত প্রসাদ কেন দিতে হচ্ছে, যখন এখানে আমরা সমস্ত কর্মক্রিয়া সব কিন্তু তুলসী তলায় হবে। এখানে কি হবে, ভগবানের নিবেদিত প্রসাদ দিয়ে তার পিণ্ডদান করা হবে। আগামী কালকে তার অগ্নিহোত্র যজ্ঞে সকলে আহুতি দিবে এবং তার বংশধরেরা যারা আছে বিশেষ করে তাদেরকে এখানে আহুতি দিতে হয়। এই বৈষ্ণব শ্রাদ্ধে হোম বাঞ্ছনীয়। তারপরে আমাদের শ্রাদ্ধ কর্মক্রিয়া, তারপরে যে আমাদের মহোৎসব, ভগবানের ভোগ নিবেদন করে সমস্ত এই বিষ্ণুর নিবেদিত প্রসাদ দিয়ে তাকে পিণ্ডদান করতে হবে। কোথায় পিণ্ডদান করতে হবে? ওই তুলসী তলায়, যে তুলসী তলায় আমার পিতাকে নামিয়েছিলাম ওই তুলসী তলায় ভগবানের সম্মুখে সমস্ত ভগবানের নিবেদিত প্রসাদ দিয়ে তাকে উৎসর্গ করে তার পিণ্ডদান করে তাকে জলে গঙ্গায় অর্পণ করতে হয়।
তারপরে এখানে আমরা যখনই বৈদিক এবং প্রেত শ্রাদ্ধ, প্রেত শ্রাদ্ধটা যখন আমরা করছি কি, এখান থেকে তার সমস্ত সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে কি হচ্ছে, আমরা শ্রাদ্ধ কর্মক্রিয়া উঠানে কিংবা গোয়াল ঘরে যেয়ে আমরা ব্রাহ্মণ ডেকে করছি। করার পরে এখান থেকে সমস্ত সবকিছু নিয়ে তারপরে তার শ্রাদ্ধ কর্মক্রিয়া করার পরে তাকে এবার কি হচ্ছে, আতপ চাউল আর ঠোঁটে কলা তিল একসাথে চটকিয়ে তার উদ্দেশ্যে পিণ্ডদান করা হচ্ছে। কোথায়? গয়াসুরের উদ্দেশ্যে পিণ্ডদান করা হচ্ছে। বলুন তো, যদি এই আতপ চাউল এবং তিল কলা একসাথে চটকিয়ে যদি কাউকে সেবা দেওয়া হয়, কেউ কি খেতে পারবে? কেউ সেবা করতে পারবে? ভালো লোক যারা। এইবার এখান থেকে তাকে কি হচ্ছে, ওখানে আবার মৎস্য এনে তার উদ্দেশ্যে তার কর্মক্রিয়া ওই শ্রাদ্ধে তখন তাকে অর্পণ করা হচ্ছে। এবং যেদিনকে ভোজ দেওয়া হচ্ছে, হয়তো জ্ঞাতি ভোজ, যেদিনকে সেবা দেওয়া হচ্ছে, তাকে বলা হচ্ছে যে তোমার দক্ষিণ দ্বারে যে বাগানটা রয়েছে, ওই দক্ষিণ দ্বারে যে বাগানটা, ওখানে যে একটা সারা গাছ কিংবা পাউর গাছের তলায় সুন্দর করে পরিষ্কার করে রেখে আসবা। আর তোমার পিতার উদ্দেশ্যে একটু নিমন্ত্রণ করে আসবা যে হে পিতাশ্রী, আপনার উদ্দেশ্যে আগামী কালকে মধ্যাহ্নকালীন আপনাকে ভোজন দেওয়া হবে, আপনি গ্রহণ করুন। তাই দক্ষিণ দ্বারটা আমাদের কোন দ্বার? দক্ষিণ দ্বারটা হলে যমপুরী এবং নরকের দ্বার। সেখানে আমার পিতাকে ভগবানের চরণ থেকে তুলে আবার কোথায় দিয়ে আসছি? সারা তলায়। এই সারা গাছে কি থাকে? ভূত প্রেত দানব থাকে না? তা সেখানে যদি আমরা দিয়ে আসি, আবার তাহলে কি হচ্ছে, ভগবানের চরণে আমার পিতা দেহ রেখেছে, যখন ভগবানের চরণে দিলাম, আবার ভগবানের চরণ থেকে তখন কোথায় নিয়ে দিয়ে আসছি? ভূত প্রেত দানবের কাছে নিয়ে আমরা দিয়ে আসছি। তাই এখানে তাই এইটা আমাদেরকে জানতে হবে যে কোনটা আমাদের বৈদিক শ্রাদ্ধ এবং প্রেত শ্রাদ্ধ। এইভাবে আমাদেরকে এই শ্রাদ্ধ কর্মক্রিয়ার মাধ্যম দিয়ে আগামী কালকে আপনারা সকলে খুব সকাল সকাল আসবেন, আমাদের শ্রাদ্ধ এবং বৈদিক শ্রাদ্ধ এবং হোমযজ্ঞের মাধ্যম দিয়ে নিত্যধামগত আশুতোষ কৃষ্ণ দাসের আত্মার সদ্গতির উদ্দেশ্যে তার শ্রাদ্ধ কর্মক্রিয়া তার পুত্র দ্বয়রা একত্রিতভাবে করবেন। আপনারা সকলে দর্শন করবেন এবং সকলে আসবেন। হরে কৃষ্ণ। যেহেতু আমাদের অনেক রাত হয়ে গেছে, এরপরে আমাদের আছে অধিবাস কীর্তন। অধিবাস কীর্তনের পরে আমাদের বিশ্রাম, বিশ্রামের পরে সকলে প্রসাদ গ্রহণ করবেন। প্রসাদ গ্রহণ করে সবাই নিজ নিজ গৃহে যাবেন। আবার সকলে সকাল করে সকলে হরে কৃষ্ণ।
জয় নিতাই
জয় জয় নিতাই গৌর সীতানাথ একবার হরি হরি।